জঙ্গলমহলের ঝাড়গ্রাম জুওলজিক্যাল পার্কের প্রাপ্তবয়স্ক পুরুষ Chitah সোহেলের আগমন ঘটল কোচবিহারের রসিকবিল মিনি জু পর্যটন কেন্দ্রে। কয়েক বছর ধরে ঝাড়গ্রাম জুওলজিক্যাল পার্কে মাদি চিতাবাঘ হর্ষিনীর সঙ্গে তার সংসার। তাদের রয়েছে সুলতান শাহজাদের মতো সন্তানও। শনিবার জঙ্গলমহলের ঝাড়গ্রাম থেকে কোচবিহারের রসিকবিল মিনি জুতে নিয়ে আসা হয়। সঙ্গে নিয়ে আসা হয় তার দুই সন্তান সুলতান এবং শাহজাদাকেও। রসিকবিল মিনি জুয়ের মাদি চিতাবাঘ রিমঝিম গরিমার সঙ্গে এক ডেরাতেই থাকবে ওরা। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, ঝাড়গ্রামের জঙ্গলমহল জুওলজিক্যাল পার্কের পরিবর্তে সোহেল এবং তার দুই সন্তানের ঠিকানা বদলের ছাড়পত্র মিলেছে। সেই মতো শনিবার রসিকবিলে পৌঁছে যায় ওরা। শীতের মরশুমে রসিকবিলে নতুন অতিথিদের রসিকবিলে আসায় খুশির হাওয়া ছড়িয়েছে গোটা এলাকায়। পাশাপাশি সাজানো হয়েছে নাইট শেল্টার। প্রায় 1 হেক্টর এলাকা জায়গা জুড়ে তৈরি তারজালির ঘেরাটোপ। শনিবার ওই তিনটি চিতাবাঘের সঙ্গে ঝাড়গ্রাম চিড়িয়াখানার রেঞ্জ অফিসার অতুল প্রসাদ দে, এক প্রাণী চিকিৎসক সহ মোট 5 জন কোচবিহারের রসিকবিলে এসে পৌঁছয়। কোচবিহার রসিকবিল মিনিজুতে বর্তমানে দুটি মাদি চিতাবাঘ রয়েছে। একটির নাম রিমঝিম, অন্যটির নাম গরিমা। দীর্ঘদিন পুরুষ সঙ্গী না থাকায় প্রাপ্তবয়স্ক ওই মাদি চিতাবাঘেরাও প্রজনন মরশুমে কিছুটা মনমরা হয়ে থাকতো। সোহেলের মতো পুরুষ সঙ্গী সেই আক্ষেপ ঘোচাবে বলেই মনে করা হচ্ছে।
আমরা অনেক দিন থেকেই রসিকবিল মিনিজুতে পরিকাঠামো গড়ে তুলেছিলাম, যাতে এখানে যে দুটো চিতাবাঘ রয়েছে তার সঙ্গে যেন আরও কিছু চিতাবাঘ রাখতে পারি। কারণ এখানকার যে ঘেরাটা রয়েছে সেটা যথেষ্ট বড়, অনেক বড়, 9000 স্কোয়ার মিটারের মতো আছে। তো সেখানে আমরা আরও 4-5টা চিতাবাঘ অনায়াসে রাখতে পারি। তো সেই চেষ্টা চলছিল। এতদিনে সেটা ঠিক হলো যে আমরা 3টে নাইট শেল্টার বানিয়ে নিয়েছি। এখন 3টে চিতাবাঘ ঝাড়গ্রাম থেকে আসছে, তাদের একটা পূর্ণবয়স্ক আর দুটো সাব অ্যাডাল্ট। বড়টার নাম সোহেল, আর সুলতান আর শাহজাদা হচ্ছে ছোট দুটোর। তাদের গত বৃহস্পতিবার দিন রওনা হয়েছে, বিভিন্ন জায়গা পেরিয়ে, অনেক ডিস্ট্রিক্ট জেলা পেরিয়ে গাড়ি করে তাদের নিয়ে আসা হয়েছে। গতকাল রাতে রাত 9টা 10টা নাগাদ এখানে পৌঁছেছে রসিকবিলে। এখন সুস্থ আছে, ডাক্তারবাবুরা পরীক্ষা করছেন। আমাদের যিনি বিও আছেন, ভেটেরিনারি অফিসার আছেন, তিনি দেখছেন। তো ওনার পরামর্শ অনুযায়ী আমরা আগামী দিনে এটাকে ঘেরাওয়ের মধ্যে ছাড়বো। এখন বর্তমানে নাইট শেল্টারে আছে। তো আশা করছি কয়েকদিনের মধ্যেই আমরা তাদের ঘেরাওয়ের মধ্যে ছাড়তে পারবো এবং দর্শক যারা আসবেন তারা এটা উপভোগ করতে পারবেন।
যেহেতু এরা অ্যাকচুয়ালি ঝাড়গ্রাম জুয়েই ছিল, তো সেখান থেকে যখন আনা হয়েছে একটু জার্নির জন্য তো একটু ধকল থাকেই, তো সেই জন্যে আমরা একটু অবজার্ভে রাখছি। কারণ যেহেতু এটা জুয়ে ছিল এবং ওয়াইল্ড নয়, সেজন্য সহজে হয়তো এরা মানিয়ে নেবে। কারণ একটা জু থেকে একটা জুতে শিফট করতে গেলে একটু সমস্যা তো হয়ই, কারণ ধকলটা যায়। তো আমরা একটা লেপার্ড একটু এজেড আছে, মানে এজেড বলতে পূর্ণবয়স্ক, তো সেই ক্ষেত্রে তার একটু এক্সট্রা কেয়ার নেওয়া হচ্ছে এবং প্রথম যেখানে ওখানে যে খাবারগুলো খেত সেইভাবে ওদের থেকে হিস্ট্রিটা নেওয়া হয়েছে এবং তাদের যে ভ্যাকসিনেশান শিডিউলটা বা ডিওয়ার্মিং শিডিউলটা যেটা আছে আমরা দেখে নিয়েছি। তো মোটামুটি ঠিকই আছে। আর যতটা দরকার আমরা প্রোভাইড করব। এবং কতদিনে ছাড়া হবে অ্যাকচুয়ালি যেহেতু এরা ওয়াইল্ড নয়, তো সহজেই আমরা একটু তাদের ধকলটা কমে গেলে বা যখন ঠিক জায়গায় চলে আসবে আমরা মনে করব, তখন আমরা তাদের ওই যে গ্রাউন্ডটা আছে সেই গ্রাউন্ডে ছেড়ে দেবো।
RCTV Sangbad, Coochbihar.